আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো আজকের ভিডিও খুবই মজা হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিও হলো কোরবানি ঈদ স্পেশাল ব্লগ। সো আমাদের গরু নিচে রাখা আছে, তো চলো এখন তোমাদেরকে আমাদের গরু দেখ।
কোরবানি ভাইবস নিয়ে তাসিন আদর করছে। জুমন সাহেব আছেন,
কিছু কর জাতির উদ্দেশ্যে কিছু কর।
আসসালামু আলাইকুম। আমাদের আমাদের গরু আছে না?
আপনি কেমন লাগতেছে বলেন কোরবানি?
অনুভূতি ভালো না?
জি স্যার, অনেক ভালো কোরবানি এটা।
ধন্যবাদ। তা তোমার
স্যার সুন্দর আছে, হ্যাঁ সুন্দর আছে, এদিকটা উঁচা আছে।
তাই না, তুমি তো কোরবানিটা গরুটারে যত্ন করতেছো, তুমি তো সোয়াবের সোয়াব কামাই নিতেছো,
জি স্যার, আমি ভালো হয়েছে। ফ্যানের বাতাস লাগে স্যারের দেখছি আবার বা গরম লাগে যদি কারণে ফ্যানের বাতাস
সুন্দর লাগে না? ও আচ্ছা আচ্ছা, দেখছেন আমাদের জুম্মন ফ্যানের ফ্যানও সেট করে দিছে গরুর জন্য, কত ভালোবাসে গরুটারে।
জুমন এদিকে আয়।
তাসিন এবং জুম্মন সাহেব গোসল করাতে হচ্ছে।
পানি দিয়ে দিলাম। হ্যাঁ,
লাবু গরু দেখছে,
দাঁড়াতে না, দাঁড়া দাঁড়া। আরে আমরা
কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি।
হ্যাঁ বালতি রাখলে তো এটা আমি দিতাম না।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার ছায়াতে, তোমার দয়াতে দূর হয়ে যাক সব পেরেশানি।
তাসিন গরুকে গোসল করাচ্ছে।
কবুল করো আমার কোরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। কুরবানি কোরবানি কোরবানি, কবুল করো আমার কোরবানি।
বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার।
দেখো আমাদের গরুকে ভুসি দিলাম লাস্ট খাবার। খা খা, এতক্ষণ খাইছে, এখন ক্যামেরা অন করছে দেখে খাইতে যাচ্ছে না। দেখলেন গাইস কত পরিমাণে দুষ্টু, এই দেখেন, এই দুষ্টু, এই। যে আমাদের গরু, এই যে ওকে লাস্ট খাবার দিয়ে দিয়েছে, ওখানে খেয়ে ফেলেছে, ও আর খাবে না এখন। আল্লাহ আল্লাহ দিলে আগামীকাল সকালে কোরবানি হয়ে যাবে আল্লাহ নামে।
সকাল সকাল হাটে গেলাম গরু কিনতে, যায়া দেখি গরুর দামে খাসি বেচে। মামায় ব্যাপারি না কষাই বুঝি না রে, আবার চশমা পইরা দেখো ভাব ধইরাছে।
কি আমরা দেখিনি।
গরুর মুখে হাসি, পড়ছে গলায় রশি, গরু দেখতে যে ফিট মামা পুরাই দেশি। মামা দামটা কত একটু কমাই রাইখো, যেন দাম শুই না পড়লো এক গলায় রশি। কোরবানি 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 রে, আজ গরু আনছি দেশি পুরাই যে ফিট।
তাছাড়া আমাদের এলাকায় আরো অনেকগুলো গরু এসেছে। এই দেখো একটা গরু, এটা আমার এক ফ্রেন্ডের সাইফানের গরু।
কোরবানি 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 রে, আজ গরু আনছি দেশি পুরাই যে ফিট।
সো এই যে এখানে আর একটা গরু আছে।
কোরবানি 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 রে, দেখো গরু আনছি দেশি পুরাই যে ফিট।
আর এই তো এই গরুটা হলো আমাদের বরকত ভাইয়াদের। এই দেখো কত সুন্দর না? এখানে আরেকটা আছে, এই যে এখানে একটা বড় গরু আছে।
লাগছে আগুন দেখো গরুর দামে, যাইতে আসতে উষ্টায় এখন গরু মারে। পুরো টিম আসছি একসাথে গরু কিনতে, দেখ ঋতু গরুর সাথে সেলফি তোলে, ঋতুর মুখে হাসি, রাকিব দামটা বেশি, গরু পাইছি যে ফিট মামা পুরাই দেশি।
এখানে আরো গরু আছে অনেকগুলো। এই তো, এই তো একটা, এই তো একটা, এই যে আরেকটা, দুইটা বন্ধু। এই দেখো।
ও ভাই লইছে কত জিতছো না ঠকছো, গরু দেখতে তো মাশাল্লাহ পুরাই দেশি।
আর এই সাইডে অনেকগুলো খাসি আছে। আমাদের মুকুল আঙ্কেল খাসিগুলোকে খাওয়াচ্ছে পাতা।
কোরবানি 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 রে, আজ গরু আনছি দেশি পুরাই যে fit.
এই দেখো।
The next day.
আসসালামু আলাইকুম গাইস, সবাইকে ঈদের অনেক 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 শুভেচ্ছা। সো আমি মাত্র নামাজ পড়ে আসলাম। সো নিচে আমাদের অলরেডি অনেক গরু গরু তো আপনার যে জবাই করে ফেলেছে। সো এখন আমরা নিচে যাচ্ছি আমাদের গরুকে দেখতে। তো গাইস এই যে আমাদের গরু, ভাইজান ভয় পাইছে অনেক গাইস। সেখানে অনেকগুলো গরু ফালাই দিছে আমাদের এই যে জায়গায়। এখন একটু পরে আমাদেরটা ফালাবে গরু।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل
وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
বৃষ্টির মধ্যে আমাদের গরু কাটা হচ্ছে গাইস, এই যে দেখো।
محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين.
কাটাকাটি শেষ। তো আজকের জন্য এই ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য খোদা হাফেজ।